আমরা তো সচরাচর বিকাশ, রকেট, নগদ এগুলা ইউজ করি প্রতিনিয়ত। আমরা ব্যালেন্স নিচ্ছি বা ক্যাশ আউট করতেছি, সেন্ড মানি করতেছি, এটা করতেছি, ওটা করতেছি। আমরা কি একবার চিন্তা করছি যে যারা এই বিজনেসটা করতেছে তারা কি লাভ পাচ্ছে? সো এটি নিয়ে আজকে আলোচনা করব। সো আপনিও চাইলে কিন্তু ফিউচারে এই নগদ, বিকাশ, রকেট এই বিজনেসগুলো করে স্বাবলম্বী হতে পারেন। দিন শেষে 30 থেকে 40 হাজার টাকা বা 20 থেকে 25 হাজার টাকা, 30 হাজার টাকা, এটা কিন্তু ইনকাম করা আহামরি তেমন কোনো কিছু না।
আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি বিকাশের থেকে আপনি সেন্ড মানি, সরি, বিকাশের যে দোকান আছে এখান থেকে যদি আপনি টাকা ক্যাশ ইন করে নেন, তাহলে কিন্তু হাজারে প্রায় 4 টাকা করে সে লাভ পায়, ঠিক আছে? এবং কি আপনি যদি সেই টাকা আপনি ক্যাশ আউট করেন, সেখানেও কিন্তু সে হাজারে 4 টাকার মতন কমিশন পাচ্ছে। তার মানে কি আপনার 1000 টাকা লেনদেনের ফলে আপনার কিন্তু যে দোকানদার সে কিন্তু 8 টাকার মতন পায়। আর 1000 টাকা যদি আমরা লেনদেন করি তাহলে কিন্তু আমাদের থেকে প্রায় 18.5 টাকা কেটে নেয়, বাকিটা বিজনেস মানে বিকাশের বিজনেস বা যে যার মানে যে মোবাইল ব্যাংকিং লেনদেন করতেছেন তাদের বিজনেস এটা। তো এই জায়গাতে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, এটা তো বিকাশের ক্ষেত্রে গেল, নগদেও সেম 4 টাকা 10 পয়সার মতন আপনার ক্যাশ ইন হলেও আপনাকে দোকানদারকে কমিশন দেয়, ক্যাশ আউট হলেও কমিশন দেয়, রকেটেও কিন্তু সেম। সো আমি একটা জিনিস আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আপনারা যদি ফিউচারে বা বেকার বসে আছেন, যারা বিজনেস করার প্ল্যান করতেছেন বা অনেকেই সাহস পাচ্ছেন না যে আপনার মূল দিন শেষে মূলধনই যদি না পান বা লস হয়, তো এই জায়গাগুলোতে আমি সাজেস্ট করব ছোট্ট একটা দোকান নিয়ে বা এক শাটারের একটা দোকান নিয়ে কোনো বাস স্ট্যান্ডে বা দেখা গেল যে বিজনেস যে জায়গাগুলোতে বিজনেস এরিয়া সেই জায়গাগুলোতে আপনি এই বিজনেসটা করতে পারেন, কোনো লস নাই। ইনশাআল্লাহ দিন শেষে আপনি 25-30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে আমি আপনাদেরকে দেখাই। আপনারা যদি 1 লাখ টাকা লেনদেন করেন তাহলে কিন্তু কত হচ্ছে, 400 টাকা আপনি কিন্তু কমিশন পাচ্ছেন। সো 1 লাখ টাকা ঢুকলেও আপনি 400 টাকা পাবেন, 1 লাখ টাকা বেরোলেও 400 টাকা। তার মানে কি আপনার দিনে যদি আপনি 1 লাখ টাকা ঢুকে 1 লাখ টাকা বের হয় তাহলে কিন্তু আপনি 800 টাকা কিন্তু কমিশন পাচ্ছেন। সো এর বাইরে দেখা যাচ্ছে যে আরও অনেক কিছু থাকতে পারে। সো 800 টাকা যদি পার ডে হয় দিন শেষে 30 দিনে, তাহলে কিন্তু প্রায় 3 8 24, মানে 24,000 টাকা কিন্তু আপনি এই জায়গা থেকে ইনকাম করতে পারতেছেন শুধুমাত্র টাকা লেনদেন করে। অনলি 1 লাখ টাকা ঢুকাতে হবে, বের করতে হবে। এটা কিন্তু আহামরি কিছু না, এটা অনেকেই আছে বা আমি অনেক দেখছি যে দিনে 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা করে কিন্তু ইনকাম করে। সো আপনি চাইলে কিন্তু এই বিকাশ, রকেট, নগদ এর এজেন্ট অ্যাকাউন্ট নিয়ে বা এজেন্ট সিম নিয়ে আপনি কিন্তু এই বিজনেসটা অনায়াসেই করতে পারেন। সাথে যদি আপনি আপনার লোড যে আপনি ফ্লেক্সি লোড আছে এটি যদি রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট সে জায়গা থেকে আসে। কারণ ফ্লেক্সি লোডের একটা মানে পজিটিভ দিক আছে, হাজারে 28 টাকা থেকে 35 টাকা পর্যন্ত এই জায়গাতে কমিশন দেয়। আবার আরেকটা বিষয় যে অফারগুলো থাকে 29 টাকা, 39 টাকা, 49 টাকা, 109 টাকা বা 99 টাকা এই রেঞ্জের। তার মানে কি, কেউ যদি 109 টাকা রিচার্জ করে আপনাকে কি 109 টাকা দেয়? না, আপনাকে কিন্তু বা দোকানদারকে কিন্তু আমরা 110 টাকা দিয়ে থাকি। তার মানে কি, পার ট্রানজেকশনের জায়গায় 1 টাকা করে আসতেছে। দিন শেষে যদি 100টা ট্রানজেকশন হয়, 100টা ট্রানজেকশন ধরেন 1000 টাকা আপনার সেল হলো, ওই জায়গাতে প্রায় 100টার জায়গায় 100 টাকা আর ওই জায়গাতে প্রায় 35 টাকা, 135 টাকা আসলো। তার মানে কি, দিন শেষে আপনি একটা গড় হিসাব করলে মাসে কিন্তু আপনি বিকাশ এবং কি এই কি বলে লোড, এই দুইটা মিলে কিন্তু প্রায় 30,000 টাকার মতন অনায়াসে ইনকাম করে ফেলতে পারবেন। সো আমার আইডিয়াটা কেমন লাগলো? যদি কোনো সাজেশন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সাজেশন দেওয়ার ট্রাই করবো। এই আইডিয়াটা যে মানে বলবেন যে হুদাই হুদাই দিলাম, হুদাই হুদাই না, এই বিজনেসটা আমার আছে বা ছিল, বিজনেসটা আমি করি, ঠিক আছে। দিন শেষে দেখা গেল যে আমার যে টাকাই লেনদেন হোক না কেন আমি সে জায়গা থেকে একটা কমিশন পাই বসে বসে। সো আপনারাও চাইলে এই বিজনেসটা করতে পারেন। যদি আরও মতামত লাগে, হ্যাঁ আরেকটি বিষয়, আপনি পার হাজারে কিন্তু 4 টাকা কমিশন পাচ্ছেন, কিন্তু এমন কিছু টেকনিক আছে যে টেকনিক অবলম্বন করলে পার হাজারে 15 থেকে 20 টাকা পর্যন্ত আপনি কিন্তু সেভ করতে পারবেন বা আপনি লাভ করতে পারবেন। সো যদিও সব কিছু ফ্ল্যাশ করা ঠিক না, যদি এই টেকনিকগুলো জানতে হয় কমেন্ট করিয়েন, আমি কমেন্ট রিপ্লাই করার ট্রাই করবো। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।